বাবুরে, দেশের রেমিটেন্স আয় তো ফুরে গেছে। যে শেষ একুশ দিনেও রেমিটেন্স যোদ্ধারা একশো তেষট্টি কোটি ডলার রেমিটেন্স পাঠাইছে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য। যে রেমিটেন্স যোদ্ধারা দীর্ঘ ষোলো বছর রেমিটেন্স পাঠাইছে, সতেরো বছর রেমিটেন্স পাঠাইছে, ওই রেমিটেন্সের টাকা আমাদের সাধারণ জনগণের টাকা, সাধারণ জনগণের মাথার বাড়ি দিয়ে যে টাকাগুলো নিচে ওই স্বৈরাচার সরকার, ওই স্বৈরাচার সরকার বিরান চুরানব্বই বিলিয়ন ডলার পাচার করছে বাংলাদেশ থেকে। সেই বাংলাদেশে বাংলাদেশের টাকা আঠারো লক্ষ কোটি টাকা, যে টাকা দিয়ে পদ্মা সেতু করতে পারতো, ষোলোটা মেট্রো রেল করতে পারতো, ছয়শো কাছাকাছি পাঁচশো মেট্রো রেল করতে পারতো, স্যাটেলাইট করতে পারতো। প্রতিটা জেলায়, প্রতিটা এই চৌষট্টিটা জেলায় স্যাটেলাইট মেট্রো রেল তৈরি করে বড়াই ফেলতে পারতো। সেই টাকা আমার আপনার জনগণের টাকা মাথার বাড়ি দিয়ে টাকা নিয়ে সেই টাকা বাইরের রাষ্ট্রে পাচার করছে। এই কি এই ডাকাইতেরা যে আমাদের টাকা নিয়ে, দেশের টাকা নিয়ে বাইরের রাষ্ট্রে একটা বাড়ি করে, গাড়ি কিনে লক্ষ লক্ষ এরে হনির ওলারা, ওরা যে আমার আমাদের টাকা নিয়ে, জনগণের টাকা নিয়ে তোরা বাইরের এসে তোকে খোলা মাইনে করে হরাচ্ছে, ছেলে মেয়ে করে তৈরি করছে, পড়া শিক্ষা চুরির টাকা দিয়ে না শিক্ষা করতে অর্জন করতে দিলি, তুই চুরির টাকা দিয়ে তুই শিক্ষা অর্জন করাইলি তোর ফলার, তোর ফলা তো শিক্ষা অর্জন করবো, চুরি করবো, ওই কলম করে দিয়ে লক্ষ লক্ষ কোটি টাকার মানুষের মারে দিব। যে তুই যে হালাল পথে ইনকাম করছিস না হারাম পথে ইনকাম, তোর পরিবারে জিজ্ঞেসে যে তুই এটা হালাল পথে ইনকাম করতেছিস না হারাম পথে ইনকাম করতেছিস। তুই যেন একজন এমপি, তুই যেন একজন মন্ত্রী, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে গেলি, দেশের থেকে পাচার করলি, কার টাকা নিয়ে? তোর বাপের টাকা, তোর বাপের টাকা না তোর নিজের টাকা বা তোর চোদ্দ গোষ্ঠী টাকা দিয়ে গেছে? টাকা জনগণের টাকা, জনগণের রেমিটেন্স যোদ্ধার। এই রেমিটেন্স যোদ্ধারা যদি না থাকতো, প্রতিটি আজকে যে শিশু জন্ম নিতে, শিশু আজকে জন্ম নিলে টাকা ঋণ তাদের মাথা বিক্রি করে বলছে, আমার আপনার সবাই মাথা বিক্রি দুই লক্ষ টাকার উপরে মাথা বিক্রি কিছুটা, এই টাকা আমরা কবে শোধ করব? এই যে আমাদের টাকা তোরা দেশে পাচার, বাইরের রাষ্ট্রে পাচার করলি। কাজের কথা আসি, আমরা সব সময় আমাদের রেমিটেন্স যোদ্ধাদের ফোকাস দিতে হবে যে তাদের লাশবাহী বিমান এবং তাদের আন্তর্জাতিক বিমান, যত বিমান বন্দরগুলো আছে তাদের লাশকে যেন বিনা পয়সায় বিনা ইয়েতে, এবং তাদেরকে সেলুট, বারবার সেলুট জানাই যে তারা আমাদের দেশকে আবার উন্নত করে দিতেছে। তাদের রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স পাঠাইতে পারে। এই দীর্ঘ ষোলো বছর যা পাঠাইছে সব চোরেরা নিয়ে গেছে। যে স্যাটেলাইট করতে পারতো, ওই কে পদ্মা সেতু করতে পারতো এবং মেট্রো রেল করতে পারতো যে টাকা দিয়ে, এই চোরেরা তোদের টাকা নিলি তার টাকা এদেরকে আইনের আওতায় আনা হোক এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে বলতেছি যে আমরা আমাদের দেশের টাকা যে পাচারগুলো হয়েছে ওই টাকাগুলো যেন অতি শীঘ্রই যেন আমাদের দেশে ফিরিয়ে আনতে পারে। এই যে আমাদের দেশের টাকা যেন আমাদের দেশে ফিরিয়ে নিয়ে আসছে, যেভাবে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় আমাদের দেশের টাকা যেন দেশে ফিরে। আমাদের দেশে ঋণ বিরানব্বই বিলিয়ন আর নিয়ে গেছে চুরানব্বই বিলিয়ন, আমরা ঋণ কতটা ছিয়ানব্বই বিলিয়ন, আমরা মাত্র চার কোটি চার বিলিয়ন টাকা মাত্র ঋণ আছে, আমাদের টাকাগুলো সবগুলো নিয়ে গেলে সো যে দীর্ঘ এত বছর যে রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স পাঠাই দিত, আমাদের তারা তাদের যারা প্রবাস যাবো বা পাসপোর্ট করবো, ভিসা করবো, তাদের এই এমন আইন করে দেওয়া হোক, তাদেরকে কোনো হয়রানি যেন না করা হোক এবং তাদেরকে সসম্মানে অতি তাড়াতাড়ি শীঘ্রই বিদেশ যাওয়ার প্রস্তুতি এবং বিদেশ যাওয়া সহজ করে দেয় এবং তাদেরকে যেন কম টাকার মাধ্যমে আমরা বিদেশ যেতে পারি। আমাদের ডক্টর প্রাইম মিনিস্টার ডক্টর ইউনূসের কাছে একটাই আবেদন, আমরা কম টাকার মধ্যে যেন আমরা বিদেশ ভ্রমণ করতে পারি, বিদেশ করতে পারি, আপনার দেশের বাইরের দেশের থেকে যেন ডলার টাকা পাঠাইতে পারি, আমরা রেমিটেন্স আমাদের দেশকে উন্নত করে।